BPL আবারও আগমন রাজশাহী দলের। এর আগে দুরন্ত রাজশাহী, এরপর রাজশাহী কিংস, এরপর দু হাজার বিশে ফিরে এসেছিল বেঙ্গল গ্রুপসের রাজশাহী রয়্যালস নামে। সেবারই প্রথম আসর খেলেই প্রথমবারের মতো ট্রফি জিতেছিল তারা। এরপর রাজশাহী নামক ফ্রাঞ্চাইজি আর BPL দেখা যায়নি। তবে ইতোমধ্যেই সকলেই জেনে গিয়েছেন আগামী BPL থাকছে না কুমিল্লা টিম, আসছে রাজশাহীর ফ্রাঞ্চাইজি। আমাদের দ্বিতীয় চ্যানেল দেওয়ান স্পোর্টস, BPL এ নিত্য নতুন সকল আপডেট পেয়ে যাবেন সেখানে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন, লিংক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তবে ভ্যালেন্টাইন্স গ্রুপের এই রাজশাহী ফ্রাঞ্চাইজির নামটি কি আপনি জানেন? এখনো পর্যন্ত ভ্যালেন্টাইন গ্রুপ থেকে যতটুকু জানা গিয়েছে দলটির নাম হচ্ছে দুর্বার রাজশাহী। অর্থাৎ শুরু হয়েছিল দুরন্ত রাজশাহী ও এবার পঁচিশে আবারও ফিরছে দুর্বার রাজশাহী নামের রাজশাহীর ফ্রাঞ্চাইজিটি। শুধু চট্টগ্রাম দল নিয়ে বিপাকে আছে বিসিবি। এই দলটি কনফার্ম হয়ে গেলেই সাত দলের নামও ঘোষণা করে দিবে বিসিবি। এরপরই হয়তো নিজেদের লোগো ও পেজ ওপেন করে ফেলবে তারা এবং সবার সামনে প্রকাশ করবে। প্রিয় দর্শক, BPL এ রাজশাহী দল ফিরে আসাতে আপনারা কতটুকু খুশি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবারের BPL এ রাজশাহী দলের নাম হচ্ছে দুর্বার রাজশাহী, যার মালিকানা সামলাবেন ভ্যালেন্টাইন গ্রুপ।